একসাথে এতগুলো জালেম পালায় এই পৃথিবীর ইতিহাসে কোন মতে ওইটা জামা কাপড় ব্লাউজ ট্লাউজ নিয়ে উড়াল দিল। কপাল তো ভালো যে সেনা প্রধান কৌশল কইরা তারে উড়ায় দিছে, যদি না উড়াইতো তাহলে জনগণের পাড়ায় ওর নারী বুড়ি সব বের হয়ে যেত। কথা কও আর যারা ঠিক কিনা? কারণ এই জনগণ ধরে তো ধরে, ধরে না ধরে না, ধরলে আর মুসলমান চলে কাও ধরলে। আবু সাইদরা এখনো বাংলাদেশে আছে, তারা মরে নাই। কথা কও ঠিক কিনা? সময় যদি আবারও আসে আবারও শহীদ হব, ফাঁসিতে ঝুলবো, জালেমদের জায়গা হবে না। কথা কও ঠিক কিনা? নবীর দুশমনদের জায়গা হবে। আমার ভাইয়ারা, কোরআনের পাখি তিনি আর একটা কথা বলেছিলেন, না রে আমরা হলাম গোড়াবাদী আর তোমরা ওরা হলো আগাবাদী। তিনি বলেছিলেন তোমরা আগাবাদী, আগায় থাকো, ফলমূল যা খাবা খাও, আর আমরা হইলাম গোড়াবাদী, বেশি বেশকি টেস্কি দিবা এমন ঝাঁকি দেব মামু বাড়ি দিল্লি গিয়ে বলবা। কথা কথা ঠিক। আর গেছে কোথায়? দিল্লি। কারণ আর তো কোনো জায়গা নাই, মালমদের ছাড়া আর কোন জায়গা। কয় সৌদি আরব যাবো একটু ওমরা করতে, বেটি খামোশ খরবান, ইয়াল্লা রোহ রোহ মাফিস ভিসা ওয়ালা হাগা, ইয়াল্লা ভাগ, ইয়াল্লা ইনতা হারামি, ইয়াল্লা খুশ, মাফিস ভিসা খালাস। কুয়েত লা হারামি হারামি ইবনে মিতনাকা ইয়াল্লা খাস। তারপরে থাইল্যান্ড কাট, এই পয়সা বেটিরে আমরা নেই না। কারণ মালয়েশিয়ায় সুযোগ আছে, না তোর দেশের মুসলমান আইসা আমার দেশে বিশাল বিশাল বিল্ডিং বানায়, আর তুই এই টাকা চুরি করে বিদেশে পাঠাস, তোরে আবার ভিসা এক মাইরা ঠান্ডা বানাবে, বা তোর কোনো ভিসা নাই। এ চিন্তা করে ইন্দোনেশিয়ায় মুসলমানদের দেশ, আমিও যদি মুসলমান তাহলে দেখি ওই দেশে যাই। বাংলাদেশ হচ্ছে দ্বিতীয় মুসলমান বৃহত্তম মুসলিম দেশ তামাম পৃথিবীর মধ্যে। এই দেশের মুসলমানদের তুই কচু কাটা করছো, আর তুই আমার দেশে, আমি তোর সাহসটা কি? মাইলে তোর কান। আর কোন জায়গা হলো? আরে আমেরিকাতে আগেই তালাক দিছে তারে। কথা তার যে কয়টা ছেলে মেয়ে যা আছে, এখন কয় খয়রাত লাগবে না, কুত্তা থামা। কয়েকদিন পরে কইবে না এরকম মা আমাদের ছিল না। কথাটা ঠিক না? পরে কই যাবে, আর জায়গা নাই। দিল্লি কোথায়? ওই যে তারা আগে বলেছিল যে তাদের সাথে আমাদের স্বামী আর স্ত্রীর সম্পর্ক ঠিক জায়গা মতো গেছে। ও মুসলমান, ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়ারা, আল্লাহর নবীর যারা দুশমন হয় তারা শুধু চায় আর চায়, যারা ইসলাম বিরোধী হয় তারা শুধু চায় আর চায়, যারা কোরআনের বিরোধী হয়, যারা মসজিদ মাদ্রাসার বিরোধী হয় তারা শুধু চায় আর চায়। হারাম কি আর হালাল কি জন্মের খাওয়া খায়। এই জন্য এই পরিবারটা কয়েক লক্ষ কোটি টাকা তামাম বাংলাদেশের ভিতর থেকে নিয়ে গেছে। আল্লাহ তোমার কাছে বলি, টাকাগুলো ফিরে আনার ব্যবস্থা করো, বলি আমিন। আমার ভাইরা বলতেছিলাম, খেয়াল আছে নিশ্চয়ই, হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, এবার বুঝতে পারছি তোমাদের আসল মতলবটা কি। আমার টাকা পয়সা সোনা গহনা, আমার বাড়িতে চলে যাও, আর ঘরের ভিতরে দেখবা এক কোনায় স্বর্ণগুলো মাটির নিচে রাখা, আর এক কোনায় আমার দেরহাম গুলো রাখা আছে, আর এক কোনায় রৌপ্য মুদ্রা গুলো আছে, যাও ওগুলো নিয়ে নাও। কাফের বেঈমানেরা অর্ধেক থাকলো, সুহাইব রুমিকে পাহারা দিল, আর অর্ধেক চলে গেল। বাড়িতে গিয়ে দেখলো আল্লাহ নবীর সাহাবী সুহাইব রুমি যা বলেছেন হুবাহু তাই। যেই কোনায় স্বর্ণের কথা বললেন ওই কোনায় স্বর্ণ আছে, যেই জায়গায় রৌপ্য মুদ্রা ওই জায়গায় রৌপ্য মুদ্রা, যেই জায়গায় দেরহাম গুলো ওই জায়গায় দেরহাম। এবার ওগুলো নিয়ে তারা সুহাইব রুমির সামনে হাজির হয়ে গেল। সুহাইব রুমি বলল, আমি মুমিন, কখনো মিথ্যা বলতে পারি? এবার কাফের বেঈমানেরা সরে গেল। হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা মদিনার দিকে ছুটতেছে। আমার আল্লাহ নবী মসজিদে কুবার সামনে হাজির হয়ে গেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি যেন নাকে ঘ্রাণ পেয়ে গেল, সুবহানাল্লাহ কোন। মসজিদে কুবা এমন একটা মসজিদ, আল্লাহ নবী বলেন কেউ যদি উমরাতে গিয়ে মসজিদে কুবায় এক ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ নবী বলেন একটা উমরার সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেয়। এই সেই মসজিদে কুবা, আল্লাহ নবী তার সাহাবীদেরকে মসজিদে কুবার সামনে দিয়ে দাঁড়ায় আছে। দূর থেকে আসতেছে হযরতে সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা। সুহাইব রুমি আসতেছে, আল্লাহ নবী তাকে দেখে বললেন, ওগো সুহাইব রুমি, তুমি যে আজকে যেই ব্যবসাটা করেছ, আল্লাহ নবীর মহব্বতে যেই ব্যবসাটা করেছ, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার ব্যবসায় খুশি হয়ে গেছে।
সুহাইব রুমি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কিছুই বুঝলাম না, আমার আগে তো আর কেউ আসে নাই, কেউ তো আইসা, আমি তো আসছি, কিভাবে আপনি বুঝলেন যে আমি একটা ব্যবসা করছি? সুবহানাল্লাহ। নবীজি বললেন, সুহাইব রুমি, তুমি আমার কাছে আসার জন্য তোমার জায়গা জমি আর টাকা পয়সা তাদেরকে দিয়ে এসেছো, জালেমদেরকে দিয়ে আসছো, সকল কিছুর বিনিময়ে তুমি আমার এই জায়গায় চলে আসছো। আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য আয়াত নাযিল করলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, মানুষের ভিতরে এমন কিছু মানুষ থাকবে আল্লাহ তার নবীর জন্য সব বিলায় দেবে। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সাহাবী, আল্লাহ নবীর সাহাবী হযরত সুহাইব রুমি আল্লাহ নবীর জন্য সব বিলায় দিয়েছেন। আমার আল্লাহ আরশে আজিম খুশি হয়ে গেল। সেরকম সুবহানাল্লাহ। ও আমার ভাইয়ারা, ও যুবকেরা, ও হাসান হুসাইনের মতো বাচ্চারা, তোমাদেরকে বলি শোনো, আল্লাহ নবী সেজদার মধ্যে পড়ে আছেন মসজিদে নববীতে। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আল্লাহ নবীর সাথে খেলা করতেছে। অনেক লম্বা সেজদা হয়ে গেল। সাহাবীদের মধ্যে একজন মাথা উঁচু করলেন, আল্লাহ নবী বেঁচে আছেন না মরে গেছেন? আল্লাহ নবী শরীরটা একটু নাড়া দিলেন, সুবহানাল্লাহ কোন। বুঝা গেল আল্লাহ নবী বেঁচে আছেন। নামাজ শেষ হওয়ার পরে জিজ্ঞেস করলেন, ও আল্লাহ নবী, আপনার জীবনে তো এত লম্বা সময় নামাজের মধ্যে দেখি নাই, কারণটা কি? আল্লাহর নবী বললেন, ওগো সাহাবীরা, আমি নামাজ পড়তেছিলাম আর হাসান এবং হুসাইন তারা দুইজন আমার কাঁধের উপরে উঠেছে, একজন একজন ঘোড়া চালায় আর একজন উট চালায়। সুবহানাল্লাহ। ছেলে মেয়ে যারা আছে, বাচ্চা কাচ্চা, নামাজ পড়বে লুঙ্গি ধরে টান দেয়, নামাজ পড়তে যায় হাঁটু তো জড়ায় ধরে, সেজদা দিতে যায় মাথার সাথে কপালটা লাগায় দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী এমনি করে মহব্বত করতেন বাচ্চাদেরকে। নবী বলেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালা কাবীরানা ফালাইসা মিন্নি। যারা ছোটদেরকে স্নেহ করে না আর বড়দেরকে সম্মান করে না, আল্লাহ নবী বলেন ওইটা আমার মরি উম্মত হতে পারে। ও আমার ভাইয়ারা, এই সে হাসান এবং হোসাইন, আল্লাহ নবী বললেন, সাহাবীরা, যতক্ষণ হাসান হোসাইন আমার কাঁধের উপরে ছিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আপনি ওদের থেকে মাথা তুলবেন না যতক্ষণ তারা না নামে। আমার ভাইরা, এই সেই নবী, এই সেই নবী রহমাতুল লিল আলামিন, তামাম পৃথিবীর জন্য রহমত স্বরূপ পাঠালেন। তিনি কে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তামাম পৃথিবী, মানুষ, গাছপালা, গ্রহ নক্ষত্র যা কিছু আছে সব কিছুর জন্য আমার নবীকে রহমত বানালেন। তিনি আর কেউ নন, তিনি হলেন কে? তায়েফের ময়দান আপনি তাকায় দেখেন। আর আমি যখন তায়েফে গেলাম, আল্লাহ নবীর রক্তের দাগগুলো মনে হলো যেন ভেসে উঠলো। আল্লাহু আকবার। কাফের বেঈমানেরা আল্লাহ নবীকে এমন ভাবে আঘাত করেছে, একবার নয়, দুইবার নয়, আল্লাহ নবীকে তিন তিনবার করে আঘাত করে জমিনে শোয়ায় দেওয়া হলো। আল্লাহ নবী দাঁড়াতে চাইলেন, কিন্তু দাঁড়াতে পারলেন না। আবার সেই কাফেররা নবীকে হাত উঁচু করে দাঁড়া করা বাচ্চাদেরকে বললেন, লে তোরা আবার পাথর মার। আবার আল্লাহ নবী, দয়াল নবী, বিশ্ব নবী পড়ে গেলেন, রক্তগুলো জমিনে ঝরতে লাগলো। নবীজিকে আবার কাফেররা দাঁড় করায়া পাথর মারতে লাগলো। আহারে, যেই নবীর বদন, যেই নবীর পা চুমা দেওয়ার জন্য, যেই নবীকে এক পলক দেখার জন্য গাছের একটু ঝুঁকে যায়, যেই নবীর জন্য আহারে মসজিদে নববীতে খেজুর গাছ নবীজির মহব্বতে কথা বলে, অত সেই নবীকে কাফের বেঈমানেরা তাদের বাচ্চা দিয়া নবীজির উপরে আঘাতের পর আঘাত করে। আল্লাহ নবী শেষ পর্যন্ত তিনবার এবার আল্লাহ নবী আর দাঁড়াতে পারলেন না। নবীজি পাথরের সাথে হেলান দিয়ে বসলেন, রক্তগুলো নবীজির গা থেকে ঝরে ঝরে পড়তেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা নবীজির পায়ের জুতাটা যখন একটু টান দিতে গেলেন, জুতা খুলতে গেলেন, আল্লাহ নবী বলেন, আব্দুল্লাহর জুতায় হাত দিও না, আমার শরীরে রক্তগুলো বেয়ে বেয়ে পড়ে পড়ে এমন ভাবে জমাট বেঁধে গিয়েছে, জুতায় টান দিলে আমি মুহাম্মদের মাথা পর্যন্ত ধরে যায়। আল্লাহ নবীকে এমন ভাবে আঘাত করেছে। ও আমার ভাইয়েরা তাকায় দেখেন, আঠাইশে অক্টোবর, আমি আঠাইশে অক্টোবর সেই জায়গায় ছিলাম, বাইতুল মুকাররমের উত্তর গেট আপনাদের মনে আছে নিশ্চয়ই। জালেম বেঈমানেরা ষোলোটা বছরে যারা ক্ষমতায় ছিল, আরে ওই জালেমরা বেঈমানেরা আঠাইশে অক্টোবর আমার ভাইদেরকে হত্যা করে, তারপরে বলগি বইটা দিয়া হত্যা করে, তারপরে ড্যান্স দিয়েছে। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ পাক জালেমদেরকে দুনিয়া থেকে বিদায় করেছে, কথা ঠিক কিনা? আমার ভাইয়া, নবীজি এত কষ্ট, বুকে কষ্ট নিয়ে আসে, আরশে আজিম কাঁদে। আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠালেন, জলদি করে যাও, নবীকে বলো আরশে আজিম তার সইতেছে না। ওগো নবী, আপনি কি চান? আপনি বলেন, তামাম এই তায়েফবাসীকে দুইটা পাথর চাপা দিয়া শেষ করে দেই। রাহমাতুল লিল আলামিন নবী আমার, একটু চিন্তা করো আমার ভাইয়ারা, আজ আমরা সমাজে একটু কিছু হইলেই প্রতিশোধ নেওয়া শুরু করে দেয়। অমুকে আমাকে মেরেছে, তার গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করব, আছে না নাই? অমুকে আমার জমিনের এই করছে, আমি তার শেষ দেখায় দেব। অমুকে আমার নামেই বলেছে, অথচ দেখা গেল মিথ্যা কথা সে বলেও নাই, অমনি গিয়া তার উপরে প্রতিশোধ নেয়, আছে না নাই?
আমার ভাইয়ারা, এই সমাজে মানুষ বড় প্রতিশোধ পরায়ণ, অথচ আল্লাহ নবীর দিকে চিন্তা করেন। আল্লাহ নবী সাহাবীরা নবীজির পাশে বসে। জিবরাইল বললেন, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নির্দেশ দিয়েছেন, আপনি যা বলবেন তামাম পৃথিবীতে আপনার নিয়ম অনুযায়ী চলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আপনি বলেন, দুইটা পাহাড় চাপা দিয়া তায়েফদেরকে ধ্বংস করে দে। আল্লাহ নবী বললেন, ও ফেরেশতারা, তোমরা যদি পাহাড় চাপা দিয়া মানুষগুলোকে হত্যা করে ফেলো, আমি কাদের কাছে পৌঁছাবো? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহ নবী তাদের জন্য বদদোয়া করলেন না, বরং আল্লাহ নবী তাদের জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা গফিরলি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ গো, তায়েফবাসী বোঝে নাই, তুমি তাদের মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তায়েফবাসীদের মাফ করলেন, শুধুই মাফ করলেন না আমার ভাইরা, এই তামাম পৃথিবীতে যত ফল হয় আল্লাহ রাব্বুল আলামিন এই তায়েফের বাসীর মর্যাদার কারণে, আল্লাহ নবীর কারণে, আল্লাহ নবীর ঘেরানে তায়েফের সবচেয়ে বেশি ফল আল্লাহ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তায়েফের ফল সবচেয়ে সুন্দর। শুধু তাই না, তামাম পৃথিবীর মধ্যে যত বাতাস বায়ু সবচেয়ে সুন্দর হলো তায়েফ। সুবহানাল্লাহ। আবার পৃথিবীর সবচেয়ে বড় পাগলের ঘর আমাদের দেশ হলো পাবনা। পাবনাটা কি পাগল? পাগলের হেডকোয়ার্টার নাকি? পাগলের হেডকোয়ার্টার হলো পাবনা। ঠিক তামাম পৃথিবীর পাগলের হেডকোয়ার্টার হলো তায়েফ। আল্লাহ রসুলের উপর আঘাত করছে, আল্লাহ তো এমনি ছাড়বে না। আমার ভাইয়ারা, সেই জন্য বলতে চাই, নবীজির উপর আঘাত এসেছে, আমাদের জীবনেও আঘাত। যদি আমাদের উপরে আঘাত আসে তাহলে সফল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ।